প্রিয় দর্শক বন্ধুরা, এপ্রিল মাসের শুরুতেই উঠে আসছে আপার প্রাইমারি থেকে চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত চাঞ্চল্যকর কিছু ব্রেকিং নিউজ আপডেট, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। তাই আপনাদের জন্য সিরিয়াস আর্জেন্ট টপিকের উপরে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে এপ্রিলের শুরুর দিকেই চাকরি প্রার্থীর জন্য উঠে আসে চাঞ্চল্যকর সংবাদ। বন্ধুরা, জয়েনিং কাউন্সিলিংয়ের অপেক্ষায়, এছাড়াও নন ট্রেন্ড ইস্যু নিয়ে চাকরি প্রার্থীরা যারা মঞ্চ তৈরি করে অবস্থান করছেন, পাশাপাশি সিট আপডেটের দাবিকে কেন্দ্র করে চাকরি প্রার্থী মঞ্চ কিন্তু অবস্থান করছে, যাদেরকে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী বলা হচ্ছে। কিন্তু একটা বিষয় কি, যে চাকরি প্রার্থী মঞ্চ আন্দোলন করলেও অবস্থান কর্মসূচি নির্দিষ্ট সময় তারা কিন্তু পালন করলেও এবং রাজপথে নামলেও প্রচণ্ড গরমে উত্তাপে কলকাতায় তারা মঞ্চ বেঁধে এই 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে অবস্থান কর্মসূচি নির্দিষ্ট সময় মেনে কিন্তু চালিয়ে যাচ্ছেন। তৎসত্ত্বেও কিন্তু বন্ধুরা পজিটিভলি কোনো বার্তা কিন্তু সিট আপডেটকে কেন্দ্র করে এখনও পর্যন্ত উঠে আসেনি। তারা ফোকাসে রাখার চেষ্টা করছেন কমিশনকে, তারা ফোকাসে রাখছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ তারা কিন্তু দাবি করেছেন, বারংবার রাজপথে নামছেন। তারা চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী একমাত্র সমাধানের উপায় বার করতে পারেন। সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেন এই বিষয়ে হস্তক্ষেপ করেন এবং যোগ্য বঞ্চিতদের চাকরির বিষয়ে তিনি এগিয়ে আসেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা তারা তুলে ধরছেন। তবে এখনও পর্যন্ত পজিটিভলি সমস্ত বিষয়গুলিকে ফোকাসে রাখলেও চাকরিপ্রার্থী মঞ্চের কাছে কোনো পজিটিভ বার্তা কিন্তু উঠে আসেনি সিট আপডেট সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, বা বলা যেতে পারে কমিশনের তরফ থেকে এরকম ধরনের কোনো স্টেপ বা পদক্ষেপ বা বার্তা কিন্তু এখনও পর্যন্ত পজিটিভলি উঠে আসেনি। চাকরিপ্রার্থী মঞ্চ এই বিষয়ের উপর কিন্তু ফোকাস করার চেষ্টা করছেন, রাজপথে তারা নামছেন। তবে লোকসভার জন্য কিছু কোড অফ কন্ডাক্ট চালু রয়েছে এবং লোকসভা ভোটের আগে চাকরিপ্রার্থী মঞ্চ অর্থাৎ যোগ্য বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত চাকরিপ্রার্থী বৃন্দ তারা আবারও রাজপথে নামবেন কিনা এবং সংখ্যায় কতটা বেশি পরিমাণে নামবেন সে বিষয়ে অফিসিয়ালি কোনো বার্তা কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। তবে তারা যে বিষয়টিকে ওয়াচ করছেন, ফোকাসে রাখছেন যে সিট আপডেটের দাবিকে কেন্দ্র করে আবারও কিন্তু রাজপথে নামা হতে পারে, সেরকমই কিন্তু আভাস ইঙ্গিত উঠে আসছে। তারা চাইছেন গেজেট রুলকে মান্যতা দিয়ে রুল 8(3)(b) follow করে অবশ্যই কমিশন ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করুক। তবে কমিশনের তরফ থেকে পজিটিভলি কোনো বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি। একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু ম্যাট কেস চলছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে, এবং এই কেসের শুনানি থেকে কী ধরনের আপডেট স্ট্যাটাস উঠে আসে সেদিকে কিন্তু সকলেই তাকিয়ে থাকবে। তবে এপ্রিলের ফার্স্ট উইকে দাঁড়িয়ে আপাতত চাকরি প্রার্থীর জন্য সিট আপডেটের দাবিকে কেন্দ্র করে পজিটিভলি কোনো বার্তা উঠে আসেনি। একটা বিষয় এখানে বলা প্রয়োজন যে চাকরি প্রার্থী মঞ্চ, যোগ্য বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ যখন রাস্তায় নামছেন তখন কিন্তু ভালোভাবে সংগঠিত হতে হবে, অর্থাৎ চাকরি প্রার্থীর সংখ্যা কিন্তু আরও অধিক হতে হবে। অধিক পরিমাণে ক্যান্ডিডেট যদি এই রাস্তায় নামেন তবে তাদের একটা প্রভাব কিন্তু থাকবেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই এই বিষয়ে আমরা খোঁজখবর রাখছি এবং পরবর্তীতে ম্যাট কেস থেকে কী ধরনের গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসে সবটাই কিন্তু আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখার চেষ্টা করছি, নজরদারি চালাচ্ছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।